তোকে তো আমি এক কোটি না দশ কোটি টাকা দেবো, কথা দিচ্ছি। আমার যত বিষয় আশয় সম্পত্তি, ফ্ল্যাট, বাড়ি যা যা আছে সব তোর নামে আমি লিখে দেবো, তুই যাস না মা।
রাগ দেখিয়ে তো বাড়ি থেকে বেরিয়ে এলাম, জানি না কপালে কি আছে। আর না বেরিয়ে এসেই বা কী করব। দিনের পর দিন যেভাবে আমার ওপর অত্যাচার, এমন ছেলে দেখে বিয়ে দিল, সংসারটাই টিকলো না। একটা পাগলের সাথে কি সংসার করা যায়, সেটাও কেউ বুঝে না। একটা মেয়ের জীবন একবারই আসে, বারবার না। কিন্তু আমাকে জোর করে এক পাগলের সাথে বিয়ে দিয়ে দিল। বাড়িতেও যে একটু আশ্রয় পাবো আমি, সেটুকুও আমি পেলাম না। সেখানেও বাড়ির লোকের কষ্ট, তাদের কাছে বোঝা হয়ে থেকে গেলাম। ভাগ্য এখন কোন জায়গায় নিয়ে যাবে জানি না, দেখি কি হয়।
হ্যাঁ, অনেকক্ষণ থেকেই তো লক্ষ্য করছি একটা কোণে একাই বসে আছে, বাড়ি থেকে পালিয়ে এসেছে বোধহয়। দেখা যাক কথা বলে। এছাড়া অনেকক্ষণ থেকেই তো দেখছি, বাড়ি পালানো কেসে হবে। দেখি যদি জালে আটকানো যায় তাহলে।
এত জায়গা থাকতে এখানেই বসতে হলো, আর জায়গা পেল না।
কি করতে চাই বলো, বলুন আর কি করতে চাই বলুন। তাই ফেলতে হবে নাকি আজকে? I love you.
কি মেয়ে, তোমার বাড়ি কোথায়?
এই পাশে,
কোথায় যাবে?
জানি না কোথায় যাব।
বাড়ি থেকে রাগ করে এসেছো মনে হচ্ছে। রাগ করে এসেছো।
বাড়ি বলে তো আমার কিছুই নেই।
ও, তা কোথায় যাবে ঠিক নেই, তোমার মতো সুন্দরী যুবতী মেয়ে এবার বিপদে পড়ে যাবে তো। হ্যাঁ,
কোথায় যাব না যাব কোনো ঠিক ঠিকানা নেই, জানি না কোথায় যাব।
আমি এসেছিলাম এখানে কাজে, আমার কলকাতায় তো আমার বাড়ি,
आपको नहीं,
আচ্ছা,
তো আমার বউ মেয়ে ফেয়ে সবাই আছে। যদি তুমি কিছু মনে না করো আমার সঙ্গে যেতে পারো,
आप क्या करो,
তারপর ওখানে থেকে
আপনার সাথে যাব।
क्या
তারপর যদি মনে হয় বাড়ি আসবে বাড়ি আসতে পারো, বা কোথাও গেলে যেতে পারো, বা কোনো কিছু কাজ টাজ করবো মনে করলে করতে পারো।
पापा तो कौन है नहीं।
এখন আমার সব থেকে একটা দরকার হচ্ছে কাজের, একটা কাজের খুব প্রয়োজন আমার।
হ্যাঁ, আমার বাড়ি চলো, আমার বউ আছে, মেয়েটে আছে, ছেলেপিলে, তাদের সঙ্গে পরিচয় হও, তোমার ভালোই লাগবে আশা করি।
একটা কাজের খুব প্রয়োজন। আপনি যদি আমাকে সাহায্য করেন একটা কাজের জন্য তাহলে খুব উপকার হয়।
চকলেট দিন,
আসলে বাবা মারা গেছে তো, বাবা মারা যাওয়ার পর বাড়ি থেকে দাদা বৌদিরা আমাকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
চকলেট দিন।
এখন কোথায় যাব কি করব কোনো কিচ্ছু জানি না।
আজকে এত খুশি নেই, বলেছি আজকে খুশি নেই,
তাহলে এক কাজ করো, চলো।
ওপরওয়ালা যেখানেই নিয়ে যাবে সেখানেই যাব।
ঠিক আছে, এভাবে ঘুরলে কাউকে তো এসব কথা বলো না যে বাড়ি থেকে পালিয়ে এসেছি, তোমার তোমার যে আমার পথ নেই।
এত খুশি নেই,
কত রকম দুশ্চরিত্র অসাধু মানুষরা ঘুরে বেড়াচ্ছে, তোমাকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে কোথাও,
কিন্তু আমি কারোর সাথে কথা বলিনি। তাহলে এখন কি করব, আমি কোথায় যাব?
কখন করবে কি। তা যদি তোমার মনে হয় আমার সঙ্গে আমার বাড়িতে গিয়ে উঠতে পারো, তারপর তুমি সেখানে থেকে যদি মনে করো কাজ টাজ করবে, বা আবার বাড়ি ফিরে যাবে, যা ইচ্ছা করো, যাবে।
আপনার বাড়িতে কলকাতা?
হুম,
ওখানে গিয়ে কি কোনো কাজ পাবো আমি? আমার একটা কাজের দরকার।
প্রচুর কাজ, প্রচুর কাজ, কত কল কারখানা অফিস আছে, প্রচুর প্রচুর।
আপনি যদি আমাকে একটা কাজ জোগাড় করে দেন তাহলে খুব ভালো হয়। কাজ দরকার আমার একটা।
আমার বহু কোম্পানির সঙ্গে যোগাযোগ আছে, তা আমি করে দেবো।
চলে গেছে তাই
ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমাকে দিন।
তা আমার সঙ্গে যাবে, আবার নাম্বারের কি আছে?
আচ্ছা
তাহলে লিখে নাও তাও তুমি, nine eight three জিরো.
ঠিক আছে। তো আমার তো টিকিট কাটা হয়নি, তাহলে টিকিট কাটতে হবে।
টিকিট তো আমি কেটে নিচ্ছি।
বুঝতে পারছি।
ও, আমি এমনিতে চাকরি করি, বুঝেছো?
इतने साल नहीं आप गिर जाओगे।
তাহলে খুব ভালো হবে।
ला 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 ला
আমার কিচ্ছু চাই না,
আমি আমি যাতায়াত করি,
ला ला।
শুধু আমার একটা কাজ চাই।
আমার টিকিট লাগে না। তাহলে
अब तो नहीं
আমার একটা।
এক কাজ করো, চলো তাহলে ওই যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে ওখানে চলো।
अपने ये बसता हूँ इतने साल होगा क्या करूँ, रास्ते बसता हाँ, रास्ते बस होंगी आप, रास्ते बस लू।
তো আমি যাচ্ছিলাম, আমি দেখে মনে হলো যে তুমি কীরকম উদাসীন, রাগী, এখান দিয়ে নামতে পারবে? হ্যাঁ, কই
হুম, দেখছি।
এসো এসো, আরে এসো,
আসছি।
চলো হেঁটে চলো।
ও এসো। এই শিখা, এই শিখা,
যাই,
এসো এসো। এই শিখা,
যাচ্ছি।
ওই না বসো বসো।
বস।
হুম বসো। শিখা একটু জল তো ভিতরে।
আচ্ছা দিচ্ছি।
হুম হ্যাঁ,
দাদা জল
ও বসি। আরে অনেকক্ষণ জল খাওয়া হয়নি।
নিন, জল।
দিয়ে সব কি ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে,
হুম জল খাও। আচ্ছা শোন,
বলেন।
একে তুই, কারণ অনেক দূর থেকে আসছে তো,
হুম
তুই বাথরুমে নিয়ে যা, ফ্রেশ হয়ে নিক, আর এক সেট জামা কাপড় দে, ও চেঞ্জ করে নিক, কারণ সব নোংরা ধুলোবালি।
ঠিক আছে, আমি দিচ্ছি। আচ্ছা
তারপর আচ্ছা আমরা বাইরে থেকে খেয়ে এসেছি বুঝলি, কই খেয়েছিস তো?
হ্যাঁ, আমি একটু আপনাদের রাস্তা দেখে দেখে একটু আগে খেলাম।
ও আচ্ছা যাক, খেয়ে নিয়েছি আমরা, কারণ দেরি হচ্ছিল বলে।
আপনাদের দেরি দেখে আমি খেয়ে নিই আগে,
হ্যাঁ আচ্ছা তুই এক কাজ কর, ওকে নিয়ে গিয়ে বাথরুমে
ফ্রেশ করে।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ করিয়ে একটা এক সেট জামা কাপড় ওকে দিয়ে দে,
ঠিক আছে।
আমি একটু আসছি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা বাথরুমেরটা দেখিয়ে দিয়ে একটু তুই আয় তো এখানে।
ব্যাগটা এখানে রাখবো?
হ্যাঁ ওইখানে রাখুন, চলুন আমি দেখে নিচ্ছি। আসুন। আসছি,
আয় রে।
বলেন।
মেয়েটা বাথরুমে।
হ্যাঁ ও বাথরুমে আছে।
শোন, এই মেয়েটা অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে।
আচ্ছা।
এবার ও বাড়ি থেকে পালিয়ে এসেছে, দেখা রাস্তায় চাকরির বন্দোবস্ত করে দেব, আয়ও এসেছে।
হুম। ও
আর তুই এখানে কেন এসেছিস?
চাকরির জন্যই।
এর বেশি যেন কিছু মেয়েটা না জানতে পারে,
জানবে না, জানবে না।
আর যদি জানতে পারে তাহলে কিন্তু আমি তোকে শেষ করে দেবো।
হুম। না না জানবে না,
এর বেশি যেন মেয়েটার কানে কিছু না যায়।
জানবে না।
ব্যাস যা।
যাই ওদিকে।
এখানে বসো। দাদা
হুম, হ্যাঁ যাই যাই।
আসুন।
আরে বাবা, হেভি লাগছে তো। বলো কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।
আমার বাড়ির সবাই বাইরে গেছে, মানে ওই বিয়ে বাড়ির তো একটা নেমন্তন্ন আছে, ফোন করেছিল, বললো যাবে না, বললাম না আমার তো আসতে একটু লেট হবে, তোর একটু গেছে।
আচ্ছা,
দিয়ে ভালো লাগছে।
আর কাজের ব্যাপারে কাজ কি করব না করব?
এই তো একটু আগে ঢুকলে, বিশ্রাম নাও, দু একদিন বিশ্রাম নাও। আরে কাজ মুখে বলেছি হবে। হ্যাঁ, তোমার লেখাপড়া যে শুনেছিলাম ভালোই আছো।
হুম।
আমার একটা প্রজেক্ট হচ্ছে, তো আমি তোমাকে বলিনি কারণ পথের মাঝে আমার একটা বড় প্রজেক্ট হচ্ছে।
আচ্ছা,
এবার সেই তো প্রজেক্টে আমি আমি তোমাকে স্টেশনেই ভেবে নিয়েছিলাম যে যাদেরকেই রাখি তারাই তো দু নম্বর, তুমি মেয়ে, গ্রামের মেয়ে, তোমাকে আমি বিশ্বাস করতে পারবো।
আমাকে আপনি নিশ্চিন্তে বিশ্বাস করতে পারবেন।
তা তোমাকে আমি সেই প্রজেক্টে যদি ম্যানেজার করে দিই, তুমি আরে জানিয়ে দেবো সব, আমাদের সবাই আছে, কাজ কাজ জানিয়ে দেবে, ভাববার কিছু নাই।
আমি তো কিছু সেরকম জানি না। আচ্ছা,
তা মোটামুটি তুমি ফ্ল্যাট পেয়ে যাবে একটা
আচ্ছা,
থাকবার জন্য। আমার এখানেও থাকার দরকার নেই, একটা নিজের একটা ফ্ল্যাট হয়ে যাবে। আর তোমাকে স্টার্টিংয়ে এক লাখ টাকা করে মাইনে দেবো। ও হবে তো?
এক লাখ টাকা? আরে বাবা,
কিন্তু টোটাল কোম্পানিটা তোমারই ধরো, তুমি ম্যানেজার মানে টোটাল দায় দায়িত্ব তোমারই। এবার একটা প্রবলেম হয়ে গেছে, প্রায় এক দেড় বছর থেকে না প্রজেক্টটা আটকে আছে।
কেন?
আর একটা মন্ত্রীর একটা সই চাই, সেই তো সইটা হচ্ছে না।
ও
তা
কেন করছে না তাহলে?
তা কালকে তো মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়ার কথা আছে, তা তুমি যাবে?
হ্যাঁ, যদি বলেন আমি যাব।
হ্যাঁ সেটাই ভাবছি। ফাইলটা আমি তোমাকে দিয়ে দিয়ে দেবো, তুমি একটু সইটা করাবে।
আমাকে পাত্তা দেবে?
ওরা কার্ডটা দেবে, তুমি খালি মন্ত্রীটার কাছে সই করিয়ে নেবে। এবার উনি একটু গল্প করতে ভালোবাসে, তো একটু গল্প করবে এই। হুম, আচ্ছা তাহলে তুমি ঘুমিয়ে যাও বুঝলে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে। হুম,
এই শিখা,
যাচ্ছি।
দেখিস একে।
ঠিক আছে দাদা।
হুম,
আসবো?
হ্যাঁ এসো, আরে আরে এসো এসো, বসো বসো।
সই করা হয়ে গেছে, দেখে নিন।
হ্যাঁ আরে দেখার কি, তুমি যখন বলেছো তুমি গেছো মানে কাজ তো হবেই। যে
এতদিন থেকে তো যা বললেন, যার যার কাছে যেতে বললেন সই করা যা কিছু কমপ্লিট হয়ে গেছে আপনার,
না না, কাজ তুমি খুব ভালো করো,
করেছি তো। কিন্তু আমার কিছু কথা ছিল।
বলো।
আপনি তো আমাকে প্রজেক্টের কথা বলেছিলেন, কিন্তু প্রজেক্টের সই যতগুলো বলেছেন, যার যার কাছে বলেছেন, যেভাবে করিয়ে আনতে বলেছেন আমি সেইভাবেই করিয়েছি। আপনি বলতে পারবেন না যে কোনো সইটা করা হয়নি। এখন আমার কথা হচ্ছে, সই তো এমনি করেনি, তাতে কিন্তু আমার সম্মানও নষ্ট হয়ে গেছে। আমি আজকে যে জায়গায় নেমে গেছি, আমি জানি না যে আমি গ্রামে গিয়ে কি করে মুখ দেখাবো।
আরে চিন্তা কি করছো, গ্রামে কেউ দেখতে আসছে নাকি? এটা তো শহর।
আপনি আমাকে আপনি আমাকে বলুন প্রজেক্টের খবর কি?
শহরের কথা গ্রামে যাবে কি হবে?
আজকে ছ মাস কেটে গেল, বলুন এইভাবে আর কতদিন চলবে?
প্রজেক্ট হবে এই সামনের মাসেই কাজ স্টার্ট হয়ে যাবে, চিন্তার কিছু নেই।
সামনের মাসে সামনের মাসে করে আজকে ছ মাস থেকে আপনি যার কাছে যেতে বলেন, যখন যেভাবে আমি সেইভাবেই সব সইগুলো আপনাকে করে এনে দিলাম, কিন্তু এখনো পর্যন্ত আপনি আমাকে একই স্বপ্ন দেখিয়ে চলে যাচ্ছেন।
এবার হয়ে গেছে স্বপ্ন না, আর দু একটা কাজ বাকি আছে ব্যাস, আর চিন্তার কিছু নেই।
আমি তো আজকে কোন জায়গায় নেমে গেছি, আমি তো নোংরা হয়ে গেছি আজকে, আমার অস্তিত্ব কোথায়? আমি তো শুধু স্বপ্নই দেখে যাচ্ছি, আমি তো কিছু পাচ্ছি না।
আচ্ছা তোমার কত লাগছে এখন বলো? এখন তোমার কত টাকা লাগবে বলো?
কত টাকা না, আপনি একটা ফাইনালে আসুন আমার সাথে,
কি
এইভাবে চলতে পারে না। হয় প্রজেক্ট যেভাবে কথা হয়েছিল প্রজেক্টের ব্যাপারটা নিয়ে আপনি আমার নামে করিয়ে দেবেন, হয় করিয়ে দিন, না হলে আমার এক কোটি টাকা লাগবে।
কি বলো?
দুটোর মধ্যে যেটাই যে কোনো একটা ডিসিশন আপনাকে আসতেই হবে এখন, কারণ আমি তো নোংরা হয়ে গেছি, আপনি তো সবার কাছেই আমাকে পাঠাচ্ছেন, কেউ আমাকে ছেড়ে কথা বলছে? কেউ তো বলছে না, সবাই তো আমাকে ব্যবহার করছে, আর আপনিও তো সেই জায়গায় আমাকে নামিয়ে দিয়েছেন আজকে। আমি একটা গ্রামের মেয়ে, স্বপ্ন দেখে এসেছিলাম, আপনি এত স্বপ্ন দেখালেন।
হ্যাঁ, কাজ তুমি পাবে, তুমি তোমার কাজ করছো, কাজ তুমি পেয়ে যাবে, চিন্তার কিছু নেই।
আমি কোনো কথা শুনতে চাই না, আপনি আমাকে এক কোটি টাকা ফেলুন, আমি থাকতে চাই না এখানে, আমি চলে যেতে চাই এখান থেকে।
হ্যাঁ, কি বলছিলি তুই?
কেন আপনি শুনতে পাননি আমি কি বলেছি?
এক কোটি টাকা? হ্যাঁ,
হ্যাঁ
এক একের পরে কটা শূন্য তো এক কোটি হয় জানিস?
হ্যাঁ, আমি সব জানি।
বল। এক কোটি টাকা তুই নিবি?
হ্যাঁ, আমার এক কোটি টাকা লাগবে।
এটা শোন, তোকে না সেই স্টেশন থেকে এখানে এনেছি আমি, বড় বড় জায়গাতে বড় বড় পরিচয় দিয়ে তৈরি করিয়েছি আমি। আর তুই তো যদি বেশি ফোনা তুলিস, ফোনাটাকেও ছেটে দেবো আমি। কাজ পারলে করবি, না পারলে করবি না।
আজকে আপনিই তো আমাকে এই স্বপ্নগুলো দেখিয়েছেন না,
হ্যাঁ, স্বপ্ন যেমন দেখিয়েছি বলেছি, কি নষ্ট হয়েছে?
আমাকে তো আপনিই নষ্ট করেছেন এইভাবে।
পয়সা দিলে তোদের মতো মেয়েদের শরীর কত কেনা বেচা হয়। হ্যাঁ,
আপনি সবাইকে এক ভাববেন না, আপনার জন্যই আমি এতটা নিচে নেমেছি আজকে, এতটা নোংরা হয়েছে। আমার টাকা লাগবে, আমি কোনো কথা শুনতে চাই না, না হলে কিন্তু আমি পুলিশের কাছে সবকিছু জানিয়ে দেবো যে আমাকে এইভাবে আমাকে সর্বনাশ করেছে,
তোকে তোকে যেমন নিচে নামিয়েছি প্রজেক্ট হবে। কি বললি তুই? কি বললি তুই? পুলিশ দেখাচ্ছিস আমাকে?
সব জানিয়ে দেবো আমি পুলিশের কাছে। আপনাকে আমি একবারে ছাড়বো না, ছেড়ে কথা বলবো না আপনাকে। আমি অনেক সহ্য করেছি, আর আমি একবারে সহ্য করবো না।
না না, আমার সত্যি ভয় লাগছে। তুই পুলিশে যাস না, তোকে তো আমি এক কোটি না দশ কোটি টাকা দেবো, কথা দিচ্ছি। আমার যত বিষয় আশয় সম্পত্তি ফ্ল্যাট বাড়ি যা যা আছে সব তোর নামে আমি লিখে দেবো। তুই যাস না মা, তুই যাস না, তোকে তো আমি আজকেই দশ কোটি টাকা দিয়ে দেবো।
ছাড়ো বলছি, ছাড়ো। কি করছেন?
আজকে তোকে আমি আজ
ছাড়ো, ছাড়ো।
এক কোটি, তোকে আমি দশ কোটি না হাজার কোটি দিয়ে দিয়েছি। দাঁড়া। কালু, রাকেশ, এক্ষুনি আয়। আমার এই ঘরের বিছানাটা একটা লাশ পড়ে আছে, ক্যারি প্যাকেটে করে টুকরো টুকরো করে ক্যারি ক্যারি প্যাকেটে করে লাশের লাশের টুকরো ছড়িয়ে দিবি, হাওয়া করে দিবি। ওকে, তো আমি চললাম।